কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে দলে শিখত কত প্রদীপ শিখা জানালে জীবন আলোয় কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধর্য এর মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে চাই করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাই করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকার কতটুকু অশ্রু গড়ালি হৃদয়ে জলে শিখতো কত প্রদীপ শিখা জানালে জীবন আলোয় উদ্দীপ্ত কে চাপা তাকে বলি আমি